উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে উদযাপন করা হয় বিশ্ব হেপাটাইটিস দিবস। দিবসটি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়াও ছিলেন জেলা পরিষদের সভাধিপতি, পুরসভার চেয়ারম্যান সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা।
গোমতী জেলার ভাইরাল হেপাটাইটিস নিয়ন্ত্রণ কর্মসূচি ও হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা যৌথ উদ্যোগে রাজস্বী কলাক্ষেত্রে বিশ্ব হেপাটাইটিস দিবস পালন করা হয় সোমবার। চারাগাছে জল ঢেলে অনুষ্ঠানে উদ্বোধন করেন তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়াও ছিলেন গোমতী জেলা শাসক রিঙ্কু লাঠোর, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, পৌর চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, ডাক্তার প্রদীপ ভৌমিক সহ প্রমুখ। এদিন এই বছরে হেপাটাইটিস বিশ্বব্যাপী থিম ছিল আসুন এটিকে ভেঙে ফেলি। এদিন অর্থমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে বলেন, গত এক বছরে গোমতী জেলায় 4434 জন শিশুকে হেপাটাইটিস বি টিকা, বার্থ ডোজ এবং 4824টি পেন্টাভ্যালেন্ট টিকা প্রদান করা হয়েছে, যা প্রাথমিক প্রতিরোধের উপর তাদের জোরকে তুলে ধরে। এছাড়াও উচ্চ ঝুঁকিপূর্ণ গোষ্ঠীর গত এক বছরে 500 জন ব্যক্তি হেপাটাইটিস টিকা পেয়েছেন, যা লক্ষ্যভিত্তিক সুরক্ষাকে শক্তিশালী করেছে। এদিন নেতাজি সুভাষচন্দ্র মহাবিদ্যালয়, জেএনভি কলেজ, গোমতী জেলা পলিটেকনিক, খিলপাড়া অনাথ আশ্রমের আবাসিকরা অংশগ্রহণে অনুষ্ঠানটি আরও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। পরে তথ্য সংস্কৃতি দপ্তর হেপাটাইটিসের ড্রাগের কুপ্রভাবের উপর একটি নাটকও মঞ্চস্থ করে।
এই ঘোষণার বহু আগে থেকে প্রায় 2002 সাল যে তথ্য থেকে পাওয়া গেছে, যেখানে আমাদের রাজ্যে হেপাটাইটিস এই সম্পর্কিত ব্যাপারে সচেতনমূলকভাবে এগুলো আমাদের ডক্টরস মহল বা এনজিও তারা শুরু করেছে। সারা বিশ্বে এটা বলেছেন আমাদের সভাধিপতি, এই হেপাটাইটিসের এই আক্রমণে, এই ডিজিজের কারণে প্রায় 13 থেকে 14 লক্ষ মতো মানুষ যেখানে জীবন দিতে হয়। এবং আজকে আমাদের ভারতবর্ষে বর্তমানে যে তথ্য যে বলে, প্রায় 4 কোটির ওপরে বেশি মানুষ হেপাটাইটিসের সঙ্গে আক্রান্ত। এবং সারা পৃথিবী যদি পার্সেন্টেজ দেখা যায়, তাহলে এই সংখ্যা 11.6% যারা ভারতে আমরা এখানে আক্রান্ত হচ্ছি। এই রাজ্য ছোট হলেও জনসংখ্যা যাই ছোট 40 লাখ হোক, আমরা যদি দেখি 3.6% তার সঙ্গে আক্রান্তের সেখানে সংখ্যা এখানে আসছে।
Bureau report, search India TNN.